আসসালামু আলাইকুম। রোজায় ইসবগুলের ভুষি ও তোকমা দানার উপকারিতা ঔষধি। রমজানে দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে শরীর পানিশূন্য হয়ে যেতে পারে। এই সময় ইসবগুলের ভুষি ও তোকমা দানা বেশ উপকারী হতে পারে। ইসবগুলের ভুষি পানির সাথে মিশে জেলির মতো হয়ে যায়, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। হজম প্রক্রিয়া উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য রোধ করে। গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা কমায়। তোকমা দানা পানিতে ভিজিয়ে খেলে ঠান্ডা অনুভূতি দেয় ও শরীরকে হাইড্রেটেড রাখে। প্রচুর ফাইবার থাকায় ক্ষুধা কমায় এবং হজমে সহায়ক। গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং শক্তি যোগায়। রোজাদারদের জন্য পরামর্শ: ইফতারের সময় এক গ্লাস পানি বা শরবতের সাথে ইসবগুলের ভুষি বা তোকমা দানা মিশিয়ে খেলে শরীর আর্দ্র থাকবে ও হজম সহজ হবে। বেশি পরিমাণ না খেয়ে নিয়মিত পরিমাণে গ্রহণ করা ভালো, যাতে হজমে সমস্যা না হয়। এই দুই উপাদান স্বাস্থ্যকরভাবে রোজা রাখার জন্য দারুণ সহায়ক হতে পারে।